তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়ের কার্যক্রম শুরু করেছিল এই ভবন।
এক সময়ের প্রাচুর্যময় জমিদার বাড়িতে এখন সন্ধে হলেই যেন বসে ভূতেদের আড্ডা।
চন্দ্র রায়, রাজেন্দ্র চন্দ্র রায় মই মাপজোক করে নেয় এই ঘরটা।
আমাদের তালজাঙ্গা জমিদার বাড়ির যাত্রা শুরু করি kishoregonj সদর থেকে। ভাতিজা আব্দুর রহমানের নবজাতক সন্তানকে দেখার উদ্দেশ্যে ফাতেমা মা ও শিশু স্পেশালিস্ট হাসপাতালে গিয়েছিলাম। সেখানে পৌঁছতেই দুপুর গড়িয়ে গেল। দুপুরের খাবারের জন্যে চলে এলাম kishoregonj-এর বিখ্যাত ধানসিড়ি ফুড প্যালেসে। এখানে খাবারের গুণগত মান, দাম, পরিবেশ সবকিছুই সন্তোষজনক। দুপুরের খাবার শেষে পরিবারকে সাথে নিয়ে হঠাৎ সিদ্ধান্ত, আশেপাশে কোথাও কোনো দর্শনীয় জায়গায় যাওয়া যায় কিনা। আশেপাশের বিখ্যাত জায়গাগুলো প্রায় সবগুলোই দেখা। কাছাকাছি তাড়াইল উপজেলার তালজাঙ্গা একদম নতুন, কখনো যাওয়া হয়নি। তাই সিদ্ধান্ত, আমরা kishoregonj-এর বিখ্যাত শহীদী মসজিদ মোড় থেকে নীলগঞ্জ রোডে তাড়াইলের উদ্দেশ্যে রওনা দেই। সময় লেগেছে ২৫ মিনিট। একটু তথ্য দিয়ে রাখি, ১৯৪২ সালের ২৪শে অক্টোবর হিন্দু মুসলিম সংঘর্ষে ব্রিটিশ পুলিশ মুসলিমদের উপর গুলি করলে অনেক মুসলিম নিহত ও আহত হয়। তখন থেকেই এই মসজিদের নামকরণ করা হয় শহীদী মসজিদ। পথে যেতে যেতেই চোখে পড়বে রাস্তার পশ্চিম পাশে ১৯৭১ সালে নির্মমভাবে গণহত্যার সাক্ষী শোলমারা বধ্যভূমি। তার উপর জেলা পরিষদের সহায়তায় তৈরি হয়েছে স্মৃতিস্তম্ভ। ইতিহাসের সাক্ষী অন্যারখালের উপর নির্মিত দৃষ্টিনন্দন সেতুটি পেরিয়ে একটু সামনে গেলেই পড়বে মহিনন্দ ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ পেরিয়ে হাতের বাম পাশেই চোখে পড়বে সাংবাদিক আমিন সাদি প্রতিষ্ঠিত মহিনন্দ ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ পাঠাগার। হাতে সময় থাকলে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নরসুন্দা নদীর তীরে গড়ে ওঠা বিখ্যাত দৃষ্টিনন্দন পাগলা মসজিদ ও পাশেই গুরুদয়াল সরকারি কলেজ দেখে যেতে পারেন। চলতি পথে জীবনে ব্যতিক্রমী নতুন এক অভিজ্ঞতা যুক্ত হলো আমার। পুরাতন সাইকেলের হাট আগে কখনোই দেখিনি। খোলা বাজারে শত শত সাইকেল বিক্রেতা সাইকেল নিয়ে এসেছে, ক্রেতাও কম নয়। ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হলো। চোখে পড়ে সম্ভবত এক মা তার সন্তানের জন্য সাইকেল কিনছে। জানা যায় প্রতি সপ্তাহেই হাট বসে। অবশেষে তালজাঙ্গা মোড় থেকে সোজা চলে আসলাম এই জমিদার বাড়িতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি kishoregonj tarail উপজেলার তালজাঙ্গা জমিদার বাড়িতে। আজ এই ভিডিওতে আমি আপনাদের তুলে ধরব এই জমিদার বাড়ির ইতিহাস ও এর বিস্তারিত। জমিদার কমপ্লেক্সের ভেতরে ঢুকতেই দেখা পেয়ে গেলাম এই কমপ্লেক্সের ভেতরেই বসবাসরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রী পিন্টু রঞ্জন রায় স্যারকে।
তার বাড়ির যারা মালিক ছিল তারা ছয় ছেলে, রাজচন্দ্র রায়, রাজেন্দ্রচন্দ্র রায়, রমেন্দ্রচন্দ্র রায়, আর গং আরও আছে রণেন্দ্রচন্দ্র রায়। তার মধ্যে এখন বাড়িটি পরিত্যক্ত অবস্থা আছে এবং বাড়ির চারিদিকে বট গাছ এবং অন্যান্য গাছ উঠে বাড়িটাকে অনেকটা অসুন্দর অবস্থায় এখন বর্তমান রয়েছে। তাই প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে একবার এসেছিল, তারা বাড়িটাকে সম্পূর্ণ বাড়িটাকে মাপঝোপ করে নেয়, কিন্তু তারা এরপরে তারা আর।
সদালাপি পিন্টু রঞ্জন স্যার আমাকে পুরোটা জমিদার বাড়ি ঘুরিয়ে দেখালেন। এক সময়ের জৌলুসময় জমিদারি কমপ্লেক্স খাখা করছে। জরাজীর্ণ ভবন দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। নেই পাইক পেয়াদা। অত্যাচারী মানুষের অভিশাপে হয়তো পুড়ে ছারখার হয়েছে জমিদারি আসন। সুউচ্চ অট্টালিকার প্রতিটি ইঁটের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে প্রজা শোষণ ও নির্যাতনের করুণ ইতিহাস। পরগাছায় ছেয়ে গেছে পুরো দেয়াল, খসে পড়েছে পলেস্তা, বটবৃক্ষের দখলে পুরো দোতলা ভবন। আমি ভেতরে ঢুকলাম। দিনের বেলায় ভুতুড়ে অবস্থা, রাতে কেউ ভেতরে ঢোকার চেষ্টা করে না। দিনের আলো নিভতেই ভবনের ভেতরে যেন জমে ওঠে ভূতেদের আড্ডা। উপরে পাটাতন খসে পড়েছে, কিছুটা ঝুলে আছে। ভবনের কোনোটাই দরজা জানালা নেই, সবকিছু আগেই লুট হয়েছে। ভেতরের ময়লা আবর্জনা দেখে স্পষ্ট প্রতীয়মান নিশাচর মানুষের আনাগোনা হয় প্রতিনিয়ত এখানে। স্থানীয়দের কাছে জানতে চাইলে ওনারাও সহমত পোষণ করেন। উপরের ছাদ খসে পড়েছে, পাটাতন ভেঙে নিচে পড়ে আছে। ওপরে ওঠার চেষ্টা করলে দুর্ঘটনা নির্ঘাত। ছোট্ট সিঁড়ির দিকে যাওয়ার সাহস করিনি। ঘুটঘুটে অন্ধকার, সাথে কেউ না থাকলে নিজেকেই প্রেতাত্মা মনে হতে পারে।
বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতোই কিশোরগঞ্জ জেলাতেও অষ্টাদশ শতকের মাঝামাঝি ব্রিটিশ রাজ ক্ষমতায় আসার পর স্থাপত্যশিল্পে ভিন্নরূপ দেখা যায়। এই সময়ে গড়ে ওঠা জমিদার বাড়ি ছিল জমিদারদের প্রতিপত্তি ও ক্ষমতার বহিঃপ্রকাশের মাধ্যম। জমিদার বাড়িগুলো ছিল কাচারি ভবন, প্রাসাদ ভবন, মন্দির বা মসজিদ, জলাশয় ইত্যাদি একটি পূর্ণাঙ্গ জমিদারি কমপ্লেক্স। প্রয়োজনীয় স্থাপত্য বৈশিষ্ট্যের উপস্থিতি লক্ষ্য করলেও অলঙ্করণ বিষয়ে দেশীয় মোটিফের ব্যবহারে জমিদারদের আগ্রহ পরিলক্ষিত হয়। স্থাপত্য অলঙ্করণে দেশজ উপাদান, লতাপাতা, তরঙ্গায়িত গুল্ম, ফুল, ফল, কলসপাত্র, পদ্মফুল, পদ্মকলি, শিকল, ঘণ্টা, প্রদীপ ইত্যাদি দেখা যায়। এসব দেশজ অলঙ্করণ শৈলীর প্রয়োগে আলোচ্য জমিদার বাড়ির ভবনগুলো পরিপুষ্ট ও সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছিল। জমিদারি শব্দটির সাথে বেশিরভাগই বর্বরতা ও নিষ্ঠুরতার শব্দটি জড়িত থাকলেও সুশিক্ষিত জমিদার রাজচন্দ্র রায়ের এমন বিশেষ কিছু শোনা যায়নি। ১৯১৪ সালে জমিদারি প্রতিষ্ঠা করে প্রায় ৩৩ বছর জমিদারি করেন। তখনকার সময়ে MA BL ডিগ্রিধারী সুশিক্ষিত জমিদার ছিল বিরল। জমিদার রাজচন্দ্র রায়ের মৃত্যুর পর তার ছেলে মহিমচন্দ্র রায় জমিদারি দায়িত্ব নেন। তিনি কলকাতা থেকে MA BL degree নিয়ে তৎকালীন ময়মনসিংহে ওকালতি পেশায় খ্যাতি অর্জন করেন। ওনার দক্ষতা ও যোগ্যতার কারণে ময়মনসিংহ বারের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। এভাবে দিন দিন ধ্বংসের পথে এগিয়ে যাওয়া জমিদার বাড়িটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। শ্রদ্ধেয় পিন্টুরঞ্জন স্যার দীর্ঘক্ষণ ওনার মূল্যবান সময় দিয়ে আমাকে এই জমিদার বাড়িটি ঘুরিয়ে দেখালেন, এজন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। উনি না থাকলে এত সহজে পুরোটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা এবং এর ইতিহাস সম্পর্কে জানা আমার জন্য কষ্টকর হতো। জমিদারি প্রথা বিলুপ্তির পর জমিদার রাজচন্দ্র রায়ের নাতিরা কলকাতায় চলে যান ও স্থায়ীভাবে বসবাস শুরু করেন। মূলত ১৯৫০ সাল পর্যন্ত জমিদারির প্রথা থাকলেও ওনারা ১৯৪৭ সালের দেশভাগের পরপরই কলকাতায় চলে যান। তাদের সকল সম্পদ দেখাশোনা করতেন নায়েব প্রফুল্লচন্দ্র রায়। দীর্ঘ ১৭ বছর প্রকৃত মালিকদের অনুপস্থিতিতে কিছু ভূমিদস্যু সম্পদ কক্ষিগত করার পায়তারা করছে বুঝতে পেরে এলাকাবাসীর সহায়তা ও জমিদার কমপ্লেক্সের ভবনেই নায়েব প্রফুল্লচন্দ্র রায় মহিমচন্দ্র রায়ের পরামর্শক্রমে জমিদার পিতা রাজচন্দ্র রায়ের নামে ১৯৬৪ সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন।
তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়ের প্রথম পাঠ কার্যক্রম শুরু করেছিল এই ভবনে। এই ভবন থেকেই প্রথমে এই ভবনে কার্যক্রম চালু করে এবং পরবর্তীতে এখানে একটা টিন শেড ভবন আছে, টিন হাফ বিল্ডিং, এখানে কার্যক্রম চালু করে পরবর্তীতে সেই নতুন ভবনটা।
এই ভবন, তারপরে নতুন এই ভবন হাফ বিল্ডিং, এই
নিজের হাতে খনন করা পুকুরের পাশেই জমিদার রাজচন্দ্র রায়ের মঠ ঠাঁই দাঁড়িয়ে আছে ওনার স্মৃতি বহন করে। তালজাঙ্গা জমিদার বাড়ি পরিদর্শন শেষে আমরা চলে যাই কাকিনা পদ্মবিল। তালজাঙ্গা বাজার থেকে সময় লেগেছে ১৫ মিনিট, কিন্তু পানি শুকিয়ে যাওয়ায় পরিবার নিয়ে বিলে যাওয়ার সাহস করিনি। দেখতে পাচ্ছেন পর্যটকরা ডিঙি নৌকায় চড়ে বিলের মাঝে যাচ্ছে। বর্ষায় আসলে হয়তো যেতে পারতাম, তাই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ আসলে আগস্ট মাসের প্রথম সপ্তাহে আসলে ভালো হবে। যেতে না পারলেও দুইজন ক্ষুদে পর্যটক তাদের সংগ্রহ করা কতগুলো পদ্মফুল আমার মেয়ের হাতে তুলে দেয়। মূল সড়কে যেতে যেতে নীলগঞ্জের স্টেশনঘাট বাজার থেকে পূর্ব দিকে ১০ মিনিট পথ পেরিয়ে আপনি চলে যেতে পারবেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী শিবমন্দির ও মধ্যযুগের মনসামঙ্গলের কবি দ্বীজ বংশী দাসের বাড়ি। এখানে আমার একাধিকবার যাওয়া হয়েছে বিধায় আমি যাইনি।